কি নাম বাবা?
দিপগঞ্জ আলফা কেজি স্কুল।
আলফা কেজি স্কুল, দিপগঞ্জ বাজার, তাই না? আচ্ছা, এই দুটো মাছ আমরা সুবর্ণা মৎস্য হ্যাচারি থেকে ফিরিয়ে দিব। সবাই নিতে চাচ্ছ? হ্যাঁ, দুটা মাছ সবাই কেমনে নিবা?
দুই হাত দিয়ে নিব।
সবাই নিতে পারবে না তো? তাহলে আমরা এটা কাজ করি, এটা আমরা লটারি করি, সমস্যা? কোনো সমস্যা নাই, লটারি করে দেই। শুধু দর্শক, আমরা দুইটা মাছ দিব দুইজনকে, কিন্তু এখানে সবাই চাচ্ছে, সেক্ষেত্রে আমরা ওদের অনুমতি দিয়ে লটারি করার চিন্তা ভাবনা করছি। যে লটারি করার পরে দেখবো যে কে কে ভাগ্যবান। তাহলে যদি এখানে কিন্তু সবাই পাবেন না, মোট দুইজন পাবেন, আর বাদ বাকি যেগুলো পাবেন না সেগুলা কি মন খারাপ হবে নাকি? যেহেতু ভাগ্যর ব্যাপার, সেহেতু আমরা লটারি করব। আমরা এক্ষুনি লটারিটা শুরু করে দিব। অলরেডি ম্যাডাম, এটা কি সবার নাম আছে? আপনাদের স্কুলের নাম কি? মনে হয় খুব সুনামধারী সুবর্ণা মৎস্য হ্যাচারি থেকে চিনেন? চিনেন? তো ঠিক আছে ভাই, এখানে সবার নাম আছে, তোমরা সবার নাম আছে। তোমার নাম কি? তোমার নাম আছে। তোমার নাম কি? সবার নাম আছে, এটা তো আর অসুবিধা নাই। আচ্ছা, আমরা আসছি সুবর্ণা মৎস্য হ্যাচারি থেকে। দর্শক দেখেন, আমরা এটি এখানে সবার মেমো আছে, মানে সবার টিকিট আছে। এখান থেকে মূলত আমরা একটা তুলবো। একটা তোলার মধ্যে এখানে আমাদের দুটো মাছ আছে, দুটো প্রায় 6 কেজি, 3 3 6 কেজি। আমরা মোটামুটি দুইজনকে দিব এই দুটো মাছ, দুইটা লটারি করে দুইজনকে দিব। যেহেতু আজকে একটু বাচ্চা কাচ্চা কম, আমাদের আসতে দেরি হয়ে গেছে, অনেক বাচ্চা কাচ্চা চলে গেছে অলরেডি। আমরা লটারিটা শুরু করে দিব। যে এখানে যে কোনো একজন তুলবে, যে কোনো একজন তুলবে। তুমি একটু আসো তো বাবা, এখান থেকে একটা তুলবো, আসো। এখান থেকে একটা তুলো, চোখ মুজো, চোখ মুজো, তুলো একটা, তুলো তুলো একটা, তুলোর ভিতরে হাত ঢুকে দাও, লাড়াচাড়া করো, লাড়াচাড়া করো। হ্যাঁ, একটা দেখা যাক কার নাম উঠছে। সবাই একটু আল্লাহ আল্লাহ করে দেখেন। আপনি ম্যাডাম দেখেন তো কার নাম উঠছে?
নুসরাত।
নুসরাত কে না? নুসরাত কে? এই শালা ভাই চলে গেছে। হাই রে হাই রে হাই রে, এটা তো বলা যাবে না। মামা ওই সাইড ভালো করে ধরো, এটা আলোক করবো। হ্যাঁ হ্যালো, এই যে দেখি নুসরাত পাচ্ছে বিশাল একটা মাছ। নাও, এই তোমরা মন খারাপ করো না, এই ক্যামেরা একটু ঘুরে ধরো। তোমরা মন খারাপ করো না, আরো একটা আছে, আমরা আরো একটা দিব। দেখি একটু দেখো, থামবেন না না মামলা। মাছ পাই কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। এটা কি মাছ? পাঙ্গাস। তাহলে এটা আজকে খাওয়া দাওয়া মনে হয় খুব ভালো হবে। আসলে মাছটা পাই আপনি কেমন লাগলো? আপনি ওনার মা কেমন লাগলো?
ভালো লাগলো।
আচ্ছা, মাছটা ওনাকে পাক করে খাওয়াবেন। এতগুলো বাচ্চার মধ্যে আপনি বাচ্চা।